চলো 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 যাই, চলো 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 যাই, চলো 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 যাই।
Welcome বন্ধুরা, তোমাদের সকলকে আবার স্বাগত BongoBhumi ইউটিউব চ্যানেলে। আমি নিয়ে এসেছি এক নতুন ব্লগ। ঠিকই ধরেছেন, কিছুদিন আগে আমি একটি বাইক কিনেছি এবং আমার খুবই ইচ্ছা যে বাইক নিয়ে কিছু রাইড করব এবং সেই ভিডিওগুলো আপনার সামনে তুলে ধরবো। চলুন শুরু করা যাক।
গাইস, আজকে আমার প্রথম রাইড নতুন বাইকে। নাম্বার প্লেট চলে এসছে, নাম্বার প্লেট ভিডিও আগে আপলোড করেছি। এই বাইকে আমি যাব। বাইকটা একবার আমি আপনাদেরকে দেখাই সামনে থেকে। হ্যাঁ, নতুন নিয়েছি এবছর ধনতেরাসে। তো চলুন সঙ্গে থাকুন।
বন্ধুরা, আজকে আমরা যে রাইডটা করতে চলেছি সেটি একটি গ্রুপ মিট। যদিও আমি এই গ্রুপে আজ নতুন এবং আজকে আমার প্রথম দিন, তো সবাই মিলে আমরা বেরিয়ে পড়েছি একটি গ্রুপ মিট করতে, যেটা কিনা ডানকুনি থেকে ডায়মন্ড হারবার। আমরা প্রথম স্ট্যান্ড করলাম সাঁতরাগাছিতে, যেখানে দাঁড়িয়ে আরও আমাদের গ্রুপ মেম্বাররা সমস্ত একত্রিত হলো এবং আরও কিছু কিছু গ্রুপ মেম্বার যাদের সাথে আমাদের পথে দেখা হবে। যদিও আমি এই গ্রুপে নতুন, আমাদের এই গ্রুপের নাম হলো চলো যাই গ্রুপ। এটি বহু পুরনো বাইকার গ্রুপ। আর এইখানে আমি এসেছি আমার দাদার সাথে, তার নাম অলোক ঘোষ। কথাবার্তা সেরে আমরা রওনা দিলাম গন্তব্যের উদ্দেশ্যে এবং পথে দেখা হলো আরো বিভিন্ন বাইকাররা। কিছু দূর গিয়েই আমরা চা খাওয়ার জন্য দাঁড়ালাম এবং দাঁড়িয়ে উপভোগ করতে লাগলাম আশেপাশের সৌন্দর্য।
চা পা খেয়ে দিয়ে আবার বেরোবো। এখনো তেরো কিলোমিটার রাস্তা বাকি আছে। সামনে চার মাথা মোড় থেকে বাঁ দিকে। তো চলুন কন্টিনিউ করা যাক। চা পা খেয়ে ফ্রেশ হয়ে তারপর আবার বেরোবো।
আজকে আমরা যে মিট আপটায় যোগদান করতে যাচ্ছি সেটা হচ্ছে ওয়ার্ল্ড ড্রিম কমিউনিটি rider গ্রুপের অ্যানিভার্সারি। এটা তৃতীয় বর্ষ। তাদের এই তৃতীয় বর্ষ উদযাপন করার জন্য বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন বাইকার কমিউনিটি গ্রুপ এখানে একত্রিত হয়েছে। সেই সঙ্গে এখানে আয়োজন করা হয়েছিল বেশ কিছু মনোরঞ্জন, যেমন স্লো বাইক রাইডিং এবং সরু তক্তার উপর থেকে গাড়ি নিয়ে চালিয়ে যাওয়া, এছাড়াও আরও বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি। আমরা প্রথমে গিয়েই লুচি, আলুর দম ও বোঁদে দিয়ে সকালে টিফিন সারলাম। তারপর ধীরে ধীরে এই খেলা এবং বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে আমরা যুক্ত হলাম। যদিও আমার প্রথমবারের এই এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা তো অনেকেই পুরনো বাইকাররা রয়েছেন বা বন্ধুরা রয়েছেন যারা এই ধরনের প্রোগ্রামের সাথে যুক্ত হয়েছেন, কিন্তু এটা আমার প্রথমবার। আমার ভীষণই ভালো লাগছিল।
এত সুন্দর একটি অনুষ্ঠানে যোগ দিতে পেরে আমি খুবই ধন্য মনে করছিলাম নিজেকে। যদিও আমার প্রথমবার এবং সকলেই আমার কাছে নতুন, তবুও কেন জানি না মনে হচ্ছিল এরা যেন প্রচুর দিনের আগে থেকে পরিচিত, আমার খুব কাছের বন্ধু। এবার কেক কাটিং এর সময় হয়ে এসেছে, চলুন আসুন দেখি আমরা কেক কাটিং অনুষ্ঠান।
Happy anniversary.
এরপর শুরু হলো ওয়ার্ল্ড ড্রিম rider কমিউনিটি গ্রুপের যিনি মেন স্রষ্টা, তার হাতে উপহার সামগ্রী তুলে দেওয়ার। আমরাও এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলাম এবং আমাদের সামর্থ্য মতন আমরাও ওনাদের হাতে তুলে দিলাম আমাদের উপহার।
থেকে একটা সম্মানীয় মেমেন্টো বরুণদার জন্য অপেক্ষা করে রয়েছে স্টেজের পাশেই।
তো আসুন দেখে নেওয়া যাক।
চলো যাই গ্রুপের সমস্ত মেম্বারদেরকে বলবো আপনারা স্টেজে চলে আসুন, যে আপনাদের স্মারকলিপি তুলে দিচ্ছে আমাদের ডাব্লিউডিআরসি এর। Thank you.
সত্যি কথা বলতে এত সুন্দর একটা অনুষ্ঠানে যোগ দিতে পেরে আমি খুবই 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 ভালো লাগছে আমার। আর তার জন্যে একান্ত স্পেশালভাবে thanks আমাদের অলোক ঘোষ বা বাবুদাকে এবং চলো যাই কমিউনিটি গ্রুপের প্রতিটি rider কে, যাদের ব্যবহার এবং ভালোবাসা যা কল্পনাতীত। আমার এক মুহূর্তের জন্য মনে হয়নি যে আমি তাদের গ্রুপের নতুন। তারা প্রতিটি সময় আমাকে আগলে রেখেছিল এবং দায়িত্বভাবে নিয়ে গেছে এবং আবার দায়িত্বভাবে আমরা এক জায়গায় মিলিত হয়েছি। অনুষ্ঠান শেষে আমরা ডায়মন্ড হারবার থেকে যেহেতু ফিরবো, তাই আমরা ঠিক করলাম যে আমরা কিছুক্ষণ ডায়মন্ড হারবারে নদীর পাড়ে বসে সময় কাটাবো, আর তার সাথেই কিছু কথাবার্তা, নিজেদের মধ্যে আলাপ পরিচয় ও ভাগ ভালোবাসা
আর আমরা এখন ঠিক আছি ডায়মন্ড হারবারে। আমি প্রথমবার এখানে এলাম, এত বড় গঙ্গা, এত বড় নদী, চিন্তা করতে পারি।
ডায়মন্ড হারবার
বিনিময়।
এখন আমরা ডায়মন্ড হারবারে আছি। একটু পেছন দিকের ভিউটা দেখাবো, দেখো কত সুন্দর দেখতে। আহ যদিও আমি প্রথমবার এসেছি জায়গাটা, বিশাল, এত এত চড়া,
বিশাল বড়, এ প্রান্ত থেকে ও প্রান্ত দেখা যায় না।
মানে এপার থেকে ওপারটা জাস্ট দেখা যায় না, এত সুন্দর জায়গাটা। আর বসার খুব সুন্দর জায়গা রয়েছে, এক কথা খুব মনোরম পরিবেশ, দারুণ লাগছে, দারুণ।
Guys, আমরা ডায়মন্ড হারবারে চলে এসেছি এখন। মিস্টার রাজু দাস, দারুণ এনজয়, ফুলটুস ফুলটুস, চুমু চুমু দুম দারাক্কা, চুমু চুমু দুম দারাক্কা, চুমু চুমু দুম দারাক্কা। চলো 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 যাই, চলো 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 যাই, চলো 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 যাই।